আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আমরা যখন নামাজ পড়ার জন্য মসজিদে যাই তখন প্রায় প্রতিনিয়ত আমাদের সাথে যে ঘটনা ঘটে থাকে তা হলো আমরা আমাদের মোবাইলকে সাইলেন্ট করতে ভুলে যাই। ফলে মোবাইলে যদি কল আসে তখন বারংবার বাজতে থাকা রিংটোন আমাদের এবং অন্যান্যদের নামাজে ব্যাঘাত সৃষ্টি করে, ঠিক কিনা? তো এই সমস্যার সমাধান নিয়েই আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও দেখার পর নামাজের সময় আপনাকে আর কষ্ট করে মোবাইল সাইলেন্ট করতে হবে না, বরং আপনার মোবাইল তখন অটোমেটিক্যালি নিজ থেকেই সাইলেন্ট হয়ে যাবে। ভাবছেন সেটা আবার কীভাবে সম্ভব? তাহলে ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর টেকনিকটা এতটাই সিম্পল যে এটা করার জন্য আপনাকে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, তারপর আলাদা করে কোনো অ্যাপস ডাউনলোড করারও কোনো প্রয়োজন হবে না। তো এই কাজটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার আছে, এখানে আপনারা do not disturb এইটা লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি এটা লিখছি। তো লেখা হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সবার প্রথমেই যে অপশনটা আসবে আপনারা সেখানে প্রবেশ করবেন। এবার এখান থেকে সবার নিচেই যে শিডিউল টার্ন অন টাইম এখানে যাবেন, এখান থেকে টাইমার অন এখানে আপনারা প্রবেশ করবেন। তো এখান থেকে নেম যে অপশনটা আছে এখানে আপনারা লিখবেন ফজরের নামাজ, এটা না লিখলেও সমস্যা নেই। এবার ওকে করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এবং এন্ড নামে দুইটা অপশন আছে। তো এই দুইটা অপশনে আপনাদেরকে দুইটা টাইম সেট করতে হবে। স্টার্ট অপশনে আপনি যে টাইম সেট করবেন ঠিক সেই সময় থেকে আপনার ফোন অটোমেটিক্যালি সাইলেন্ট মোডে চলে যাবে। আর এন্ড অপশনে আপনি যে টাইমটা সেট করবেন সেই সময় আপনার ফোন আবার আগের মতো নর্মাল মোডে ফিরে আসবে। অর্থাৎ মাঝখানের সময় জুড়ে আপনার ফোন সম্পূর্ণ সাইলেন্ট থাকবে। তো আমি যে ভিডিও বানাচ্ছি এখন সেপ্টেম্বরের এক তারিখ এবং বাংলাদেশ সময় অনুযায়ী আমার মসজিদে ফজরের জামাত পাঁচটা পনেরোতে, কিন্তু ফজরের জামাতের আগে আবার দুই রাকাত সুন্নাত নামাজ আছে। তো তাই আমি এখন স্টার্ট অপশনে ফজরের জামাতের সময় থেকে আরও দশ মিনিট পিছিয়ে পাঁচটা পাঁচে সেট করে দেব। এবার নিচে যে আপনারা এন্ড অপশন দেখতে পাচ্ছেন এখানে আমাকে সেই সময়টা সেট করতে হবে যখন ফজরের জামাত শেষ হয়। সাধারণত ফজরের জামাত একটু লেন্দি হয়, দশ থেকে পনেরো মিনিট। তো আমি পনেরো মিনিট ধরে নিলাম। কিন্তু অনেক সময় এমন হতে পারে যে আমি ফজরের জামাত ধরতে পারলাম না বা এক রাকাত বা দুই রাকাত মিস হয়ে গেল। তো সেই হিসাবে এন্ড অপশনে আমি জামাতের সময় অর্থাৎ পাঁচটা পনেরো থেকে পঁচিশ মিনিট বাড়িয়ে পাঁচটা চল্লিশে সেট করে দেব। তো সেট করা শেষ। এবার নিচে দেখতে পাচ্ছেন আর একটা অপশন রিপিট। তো এইখানে রিপিট অপশনে এভরিডে করা থাকবে। যদি এভরিডে করা না থাকে তাহলে আপনারা রিপিটে ক্লিক করে এখানে ডান দিকে সব অপশনগুলো টিক চিহ্ন দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। এখন আপনারা বাম দিকে উপরে যে টিক চিহ্নর আইকন দেখতে পাচ্ছেন এইখানে আপনারা ক্লিক করে দেবেন এবং সর্বশেষ ডান পাশের এই অপশনটা আপনারা অন করে দেবেন। তো ফাইনালি ফজরের জামাতের ক্ষেত্রে আমাদের শিডিউল তৈরি করা শেষ। এখন থেকে প্রতিদিন এই শিডিউল অনুযায়ী সকাল পাঁচটা পাঁচ থেকে পাঁচটা চল্লিশ এই পঁয়ত্রিশ মিনিট সময় আমাদের ফোন অটোমেটিক সাইলেন্ট থাকবে। ফজরের জামাতের সময় আমাদেরকে আর কষ্ট করে ফোন সাইলেন্ট করতে হবে না। এবার আপনারা নিচের অ্যাড রুলসে ক্লিক করে সেমভাবে বাকি চার ওয়াক্ত নামাজ অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এশার জন্য আরও চারটা শিডিউল নিজেরাই বানিয়ে নেবেন। আর টাইম সেট করার ক্ষেত্রে ওই ওয়াক্তের নামাজে আপনার সর্বোচ্চ কতক্ষণ মসজিদে থাকা লাগে তার একটা আনুমানিক সময় হিসাব করে শিডিউলটা বানিয়ে নেবেন। সর্বশেষে যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে তা হলো, প্রতি মাসে একবার বা সর্বোচ্চ হলে দুইবারের জন্য কিন্তু জামাতের সময়সূচি চেঞ্জ হয়। তো তখন আপনাকেও কিন্তু এই শিডিউলগুলোও চেঞ্জ করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জাযাকুমুল্লাহু খয়রান। ভিডিওটি ভালো লাগলে ইনশাআল্লাহ লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।